সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, সেটি প্রকাশ করছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। তো বোয়েসেল আপনারা জানেন বিদেশে কর্মী প্রেরণ করে থাকে সরকারিভাবে সম্পূর্ণ। তো এমন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে কাতারে একটি ফার্টিলাইজার কোম্পানিতে কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই আর কিভাবে আবেদন করবেন সবকিছু থাকছে বিস্তারিত ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে লেখা আছে বোয়েসেল এর কোনো এজেন্ট বা সাব এজেন্ট নিয়ে আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন এবং কর্মী নির্বাচনে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ আপনাদেরকে কোনো দালাল ধরতে হবে না, আপনারা নিজেরাই চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বোয়েসেল এর মাধ্যমে কাতারে ফার্টিলাইজার কোম্পানি QAFCO এর নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এক নম্বর যে পদটি রয়েছে ফিল্ড অপারেটর অ্যামোনিয়া, এজ হচ্ছে 23 থেকে 38 পর্যন্ত, 25 জন নেওয়া হবে এই পদে। যোগ্যতা হচ্ছে diploma in chemical, electrical, mechanical, power technology. Basic salary হচ্ছে পার মান্থ প্রতি মাসে কাতার রিয়াল 7000। তারপর রয়েছে 2 নম্বর পদ ফিল্ড অপারেটর ইউরিয়া, 23 থেকে 38, এটা 15 জন নেওয়া হবে। এটা diploma in chemical, electrical, mechanical, power technology, অর্থাৎ যে কোনো একটা হলেই হবে, কেমিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা পাওয়ার। এটাও 7000 রিয়াল বেতন কাতার রিয়াল। 3 নম্বর যে পদটি হচ্ছে ফিল্ড অপারেটর ইউটিলিটিস, 23 থেকে 38 বছর, 10 জন, এটাও diploma in chemical, electrical, mechanical অথবা পাওয়ার টেকনোলজি, এটাও 7000 কাতার রিয়াল। 4 নম্বর যে পদটি রয়েছে ফিল্ড অপারেটর প্রোডাক্ট হ্যান্ডেলিং, 23 থেকে 38, 10টি পদ রয়েছে, diploma in chemical, electrical, mechanical, power technology, Qatar 7000 Riyal salary. বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীকে fertilizer, petrochemical, chemical, oil, gas ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা নেই এবং যে সকল প্রার্থী পূর্বে কাতারে এনার্জি সেক্টরে চাকরি করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের শর্তাবলী হচ্ছে চাকরির মেয়াদ থাকবে শিক্ষানবিশকাল 3 মাস, আর চাকরির মেয়াদ ইনডিফিনিট লেখা আছে। কর্মঘন্টা 12 ঘন্টা প্রতি শিফট, থাকা কোম্পানি বহন করবে, খাবার শুধু ডিউটিরত সময় কোম্পানি বহন করবে। লোকেশন অ্যালাউন্স প্রতি কর্মদিবসে 75 Qatar riyal. Overtime, medical insurance, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি শিফটিং কর্মঘন্টা অনুযায়ী নির্ধারণ করা হবে। বার্ষিক ছুটি বছরে 24 কর্মদিবস। অন্যান্য শর্ত কাতারের শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে।
এবং আমরা জানি কত টাকা বা চার্জ কি, বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য হচ্ছে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত PDF format, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নিম্ন প্রদত্ত লিঙ্কে আগামী 31/10/2023 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে প্রার্থীদের চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। চূড়ান্ত নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বিমান ভাড়া সহ সকল খরচ কোম্পানি বহন করবে। আবেদনের লিঙ্ক এখানে একটা দেওয়া আছে, গুগল ফর্ম, সেটা আপনাদের পূরণ করতে হবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চয়তা প্রদান করে না। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। জরুরি যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল মূলত কাতারে নিয়োগ বিজ্ঞপ্তি বোয়েসেলের মাধ্যমে। তো যাদের যোগ্যতা রয়েছে, যারা ইন্টারেস্টেড, তারা আবেদন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আর এই সকল সার্কুলার পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।